সত্যবাদী, আপনি সত্যবাদী। আবার উনি বলবে এটা শেষ হয়ে গেলে আমি ধৈর্যশীল। আপনারা কি বলবেন সবাই একসাথে? আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল, ঠিক আছে? আবার আরেকজন এসে বলল আমি মিথ্যা কথা বলি না, তাহলে সবাই কি বলবো? আপনি মিথ্যা কথা বলেন না, তাকে উদ্দেশ্য করে বলবো, ঠিক আছে? আপনি মিথ্যা কথা বলেন না। পারবো না? পারবো? আমার থেকে শুরু করি নাকি? আচ্ছা, সবাই বলবেন কিন্তু, হ্যাঁ, যে না বলবেন তার কিন্তু জরিমানা হবে। হ্যাঁ, আচ্ছা, আমি আমার দেশকে ভালোবাসি। আমি না, আপনাকে বলবেন, আপনি আপনার দেশকে ভালোবাসেন। আমি আমার দেশকে ভালোবাসি। আবার বলেন দুইবার, ঠিক আছে? আচ্ছা, আমি ঝুঁকি নিতে পছন্দ করি। আবার দুইটা বললাম, ঠিক আছে? এখন এই সাহসী ব্যক্তিরা আসেন পর্যায়ক্রমে, ঠিক আছে? যান, দিদি চলে গেছে।
আমি ধৈর্যশীল।
আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল, দুইবার বলবেন, এই দ্বিতীয়বার হয় না, আবার শুরু করেন। আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল। আচ্ছা, আরেকটা একবার হয়েছে, আরেকটা গুণ বলেন।
আমি পরিকল্পনা করে কাজ করি।
আপনি পরিকল্পনা করে কাজ করেন, বলেন একটু। আপনি পরিকল্পনা করে কাজ করেন। আচ্ছা, ওকে, সুন্দর। দিদি চলে আসেন এক পাশে। হ্যাঁ, আরেকজন যান, যান, দ্রুত দ্রুত সময় নিয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ,
আমি মানুষের ভালোবাসি।
আপনি মানুষকে ভালোবাসেন। আচ্ছা, আপনি মানুষকে ভালোবাসেন। হ্যাঁ,
আমি রান্না বেশি ভালো করতে পারি।
আপনি ভালো রান্না করতে পারেন, আপনি ভালো রান্না করতে পারেন। হ্যাঁ, ওকে, সুন্দর। হ্যাঁ, তারপরে বাকিরা আসেন।
আমি একজন শক্তিশালী। আপনি
আপনি একজন শক্তিশালী। হ্যাঁ, আপনি একজন শক্তিশালী। হ্যাঁ, আর তারপর আর কি আছে?
আমি ভালো পিঠা বানাই।
আপনি ভালো পিঠা বানাতে পারেন, সবাই বলেন আপনি ভালো পিঠা বানাতে পারেন। ওকে, সুন্দর। আসেন আসেন, আপারা আসেন, বাকি আপারা। লজ্জার কিছু নাই, জগৎ ভেঙে যাবে আর কি। হ্যাঁ, আপনি একজন বুদ্ধিমতী। আপারা বসে থাকলে একটু মুখ চালান। আপনি একজন বুদ্ধিমতী। হ্যাঁ, তারপর
আমি একজন পরিকল্পনা।
আপনি একজন, আপনি পরিকল্পনাকারী, আপনি একজন পরিকল্পনাকারী। আচ্ছা, ওকে, আসেন, চলে আসেন। বেশি না তো, দুইটা গুণ বলবেন। হ্যাঁ, আসেন, একটু সবাই বলবেন। হ্যাঁ, শব্দ হচ্ছে না। হ্যাঁ, আপনি খুবই বুদ্ধিমতী, আপনি খুবই বুদ্ধিমতী।
আমি খুবই বুদ্ধিমতী। আমি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিই।
আপনি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেন, আপনি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেন। ওই পাশে তো কোনো আওয়াজ আসতেছে না, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, আপা যান, পরে নেক্সট চলে আসি, দ্রুত, সময় নেবো না আমরা।
আমি ধৈর্যশীল।
আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল। হ্যাঁ, আপনি সাহসী, আপনি সাহসী।
আমি সাহসী।
ওকে।
আমি ধৈর্য সহকারে সব কাজ করি।
আপনি ধৈর্য সহকারে সব কাজ করেন, আপনি ধৈর্য সহকারে সব কাজ করেন।
আমি আমার স্বামীর ব্যবসায় হেল্প করি।
আপনি আপনার স্বামীর ব্যবসায় হেল্প করেন, আপনি আপনার স্বামীর ব্যবসায় হেল্প করেন। ওকে, ঠিক আছে। হ্যাঁ, আসেন আসেন, অনেকে বাকি রয়েছে, চলে আসেন দ্রুত। হ্যাঁ হ্যাঁ, আপনাদের যে দিকে দাঁড়াই বলার ইচ্ছা সেদিকে বলবেন। আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল,
আমার ফ্যামিলিকে ভীষণ ভালোবাসি।
আপনি আপনার ফ্যামিলিকে ভীষণ ভালোবাসেন, আপনি আপনার ফ্যামিলিকে ভীষণ ভালোবাসেন। আচ্ছা, আর চলে আসেন। এইটা যদি না পারেন আর জীবনে পারবেন না কিছু, ঠিক আছে?
আমি সামাজিকভাবে সব কাজ করতে ভালোবাসি।
সহজ। আপনি একটু ছোট করে বলবেন, সবাই তো পারে না। আপনি সব কাজ করতে ভালোবাসেন, আপনি সব কাজ করতে ভালোবাসেন। হ্যাঁ,
আমি ঝুঁকি নিয়ে কাজ করতে অনেক ভালোবাসি।
আপনি ঝুঁকি নিতে পছন্দ করেন, আপনি ঝুঁকি নিতে পছন্দ করেন। ওকে, ঠিক আছে, আসেন। এরপরে কে? দিদি চলে আসেন।
আমি সাহস না সব কাজ করতে।
আপনি সাহসী, এটা বলবেন। হ্যাঁ, সব আপনি সাহসী, আপনি সাহসী। হ্যাঁ, তারপর আরেকটা বলেন,
আমি পরিকল্পনা বাড়ির আশেপাশে সব সবজি লাগাতে চাই।
রান্না করতে পারেন। আপনি সবজি চাষ করতে ভালোবাসেন, আপনি সবজি চাষ করতে ভালোবাসেন। আর কেউ আছে?
বিশাল পরিশ্রমী লোক, সারাদিন পরিশ্রম করেন, তাই বলে আসেন উনি খুব পরিশ্রমী।
আপনি খুব ধৈর্যশীল, আপনি খুব ধৈর্যশীল। হ্যাঁ, আরেকটা বলেন, পরিশ্রমী। আপনি খুব পরিশ্রমী, আমরা এটা বলি, আপনি খুব পরিশ্রমী, আপনি খুব পরিশ্রমী। ওকে, আর কি আছে? পূর্ণিমা দি, হ্যাঁ বলেন। সমস্যা নাই।
ধৈর্যশীল।
আপনি ধৈর্যশীল, আপনি ধৈর্যশীল,
সাথে যায় না, সবাই এসে আমার কাছে বসে গল্প করে, ভালোবাসি।
মানে মিলেমিশে থাকে দাঁড়িয়ে না।
আপনি গল্প করতে ভালোবাসেন, আপনি গল্প করতে ভালোবাসেন। আচ্ছা, ওকে। আর কে বাকি আছে কে? হ্যাঁ, আচ্ছা।
আমি সত্যি কথা বলতে পছন্দ
আপনি সত্যি কথা বলতে ভালোবাসেন, আপনি সত্যবাদী। ওকে।
ভালোবাসি।
আপনি দেশকে ভালোবাসেন, আপনি দেশকে ভালোবাসেন। ওকে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কেউ বাকি আছে? আপা বাকি আছে, হ্যাঁ বলেন।
আমি
আপনি ধৈর্যশীল। জোরে বলেন, আপনি ধৈর্যশীল। তারপর আপনি সাহসী, আপনি সাহসী। ওকে, সবাই হয়েছে না? বাকি নাই কেউ। কিন্তু কেমন লাগলো এই যে সবাই মিলে যে আপনাদের প্রশংসা করলো, তাই না? হ্যাঁ, সবাই সবার জন্য করতালি দিই। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের কি করতে হবে?